বরপক্ষ এবং কনে পক্ষের মধ্যে তুমুল বেগে ঝগড়া চলছিল। ঝগড়ার এক পর্যায়ে বরপক্ষের একজন সামনে থাকা ফিতা একটানে ছিঁড়ে ফেলে কনে পক্ষের একজনকে কষিয়ে এক থাপ্পড় লাগালো। ঘটনাস্থলে উপস্থিত সকলেই হতবাক। এমন ঘটনার জন্য কেউই প্রস্তুত ছিল না। সকলেরই প্রেশার দ্বিগুণ বেড়ে গেল যেন কয়েক সেকেন্ডেই। বিয়েবাড়িতে গেটের এপাশ ওপাশ দাঁড়িয়ে কনে পক্ষের লোকজন বরপক্ষের লোকজনের সাথে টাকা নিয়ে তর্ক বিতর্ক করবে, এটাই স্বাভাবিক। হয় যদি কনের বন্ধু বান্ধব বা ছোট বোন, তাহলে তো কথাই নেই। এই স্বাভাবিক একটা বিষয়ে এমন অস্বাভাবিক ঘটনার সম্মুখীন হতে হবে, এটা কনে পক্ষে সকলেরই ভাবার বাইরে ছিল। থাপ্পড়টা খেয়েছে হৈমি। তার নরম গালে কাঠের মতো শক্ত হাতের 5 আঙুলের দাগ খুব কড়াভাবেই পড়েছে, কিন্তু তার চোখ দুটো বন্ধ। থাপ্পড়টা এতই জোরে ছিল যে হৈমির মাথাটা ঝিম ধরে গেছে। হৈমির পাশে থাকা সকলে হৈমির কাঁধ চেপে ধরল। সকলে চোখে মুখে আতঙ্ক। এদিকে বরপক্ষের সকলে যান যায় যায় অবস্থা। ছোট ছেলে রুদ্র শেখ এমন কাণ্ড ঘটাবে তা ভাবনার বাইরে ছিল রেদওয়ান শেখের। এই ছেলে বিয়েতে আসুক তা কেউ চায়নি। শুধুমাত্র রাদীপ শেখ রেদওয়ান শেখের বড় ছেলের জোড়াজোড়িতে এই ছেলেকে আনতে বাধ্য হয়েছে রেদওয়ান শেখ। যদিও রুদ্র আসার জন্য মোটেও পাগল ছিল না, বরং নিয়ে আসায় বেশ বিরক্ত হয়েছে। তবুও মায়ের দেওয়া কসম আর ভাইয়ের করা অনুরোধে সে এসেছে। রাদীপের বুকটা ধকধক করছে। এই মুহূর্তে বর বেশি এভাবে দাঁড়িয়ে থাকা তার জন্য খুবই লজ্জাজনক এবং কষ্টকর হচ্ছে। তার মনে হচ্ছে ছোট ভাইকে দরদ দেখিয়ে না নিয়ে আসাটাই ভালো ছিল। কি আর হতো, সকলে যখন প্রশ্ন করতো আপনার ছোট ভাই কেন এলো না, তখন না হয় বলে দেওয়া যেত আমার ভাই একটা সাইকো, এখানে আসেনি, তাই সকলের মঙ্গল হয়েছে। নয়তো তার অপছন্দীয় কিছু দেখলেই পাগলামি শুরু করবে। এটা বুঝবে না গোটা দুনিয়া তার নিয়মে চলবে না, গোটা দুনিয়ার মানুষ তার নিয়ম মানতে বাধ্য থাকবে না, গোটা দুনিয়ার মানুষ রুদ্র শেখের গোলাম হবে না। রাদীপের ইচ্ছে করছে এখান থেকে ছুটে পালাতে। না জানি কনে পক্ষের লোকেরা এখনই ঘাত ধরে বের করে দেয়। বিয়েবাড়িতে কনে পক্ষের সাথে বরপক্ষের তর্কাতর্কি ভালোই চলছিল। হয়তো এসব তর্ক বিতর্কের বিরক্ত হয়েই যে মেয়েটা বেশি মুখ চালিয়েছে তার গালে থাপ্পড় লাগিয়ে দিয়েছে। এতে যে নিজের ভাইয়ের সর্বনাশ ঘটতে পারে বা যার গায়ে হাত তুলেছে সে কোনো স্টেপ নিতে পারে, এতে কোনো মাথা ব্যথা নেই। বরপক্ষের সকলেই তাই ভাবতে লাগলো। এদিকে হৈমি পিটপিট করে চোখ খুলে তাকালো সামনের মানুষটার দিকে। দুফোঁটা জল গড়িয়ে পড়লো তার গাল বেয়ে। পাশে তাকাল সকলে আতঙ্কিত কণ্ঠেই বলল,
হৈমি, তুই ঠিক আছিস?
সাথে সাথে হৈমি নিজের দোকান চেপে আতঙ্কিত হয়ে দিল এক চিৎকার। থাপ্পড় খাওয়ার এত সময় পর রিয়াক্ট হলো, আর এভাবে হলো যে সকলে দ্বিগুণ আটকে উঠল হৈমির চিৎকার শুনে। লাল টকটকে মুখখানি দেখে don't care ভাব নিয়ে রুদ্র বিয়ে বাড়ির ভেতরে এগোতে লাগলো। এদিকে সকলের ভয়ে হাত পা কাঁপতে শুরু করেছে। বরের বাড়ির কয়েকজন মেয়ে এসে হৈমিকে বোঝাতে লাগলো।
সান্ত্বনা দিতে শুরু করলো। রেদওয়ান শেখ লজ্জায় মাথা নিচু করে রেখেছে। রাদিফের মুখটা চুপসে গেছে। কোণে নয়না ছোট বোন নয়ন হৈমিকে থামানোর চেষ্টা করছে। হৈমি এবার আতঙ্কিত কণ্ঠে বলল,
বিয়ে বাড়িতে বন মানুষ ঢোকে কিভাবে? জঙ্গলের ভূত এসে আমার সুন্দর গালটাকে লাল করে দিয়ে চলে গেল, আর তোরা আমাকে থামতে বলছিস? এই যে বরমশাই, আমাদের সাদের দুলা ভাই, শালিদের সাথে লড়তে পারবে না বলে জঙ্গল থেকে জঙ্গলের ভূত ধরে এনেছেন।
বরপক্ষের সকলের এবার হাঁটু কাঁপতে শুরু করলো। রুদ্রকে এসব কি বলছে? রুদ্র শুনতে পেলে আর রক্ষে থাকবে না, হয়তো এবার তুলে এক আছাড় দেবে। রাদিফের বড় মামি এসে হৈমির গালে আলতো করে ছুঁয়ে বলল,
সরি আম্মু, দুঃখ পেও না, আমরা অত্যন্ত লজ্জিত। আসলে আমাদের ছোট ছেলেটা একটু খ্যাপাটে টাইপের, ওর হয়ে আমরা সকলেই তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
রেদওয়ান শেখ নয়নার বাবার কাছে ভীষণ লজ্জা এবং দুঃখ প্রকাশ করলো। নয়নার বাবা হৈমির দিকে অসহায় মুখে তাকালো। হৈমি তার অসহায় মুখটা দেখে নিজেকে স্বাভাবিক করে নিল। সাথে সাথে ভুবন ফোলানো এক হাসিও দিল এবং বলল,
don't worry uncle, আমি কিচ্ছু মনে করিনি। বন মানুষরা তো প্রকৃত মানুষের মাঝে চলে আসলে এমন উল্টোপাল্টা কাজ করেই থাকে। বাপরে, কি ভয়ঙ্কর দেখতে মা গো মা! ঘাড় অব্দি চুল, মুখ ভর্তি দাড়ি, মনে হয় জঙ্গলের রাজা উঠে আসছে মানুষের মাঝে। জঙ্গলের রাজা আমার মতো সুন্দরী মেয়ের মর্ম বুঝবে কি করে? বোঝেনি বলেই তো হনুমানের মতো আচরণ করে গেল। হুম।
নয়নার বাবা এসে হৈমির মাথায় হাত বুলিয়ে বলল,
সরি রে মা, আমাদের জন্য তোকে অপমানিত হতে হলো।
হৈমি ঠোঁট ফুলিয়ে বলল,
আঙ্কেল, আমি কিন্তু কেঁদে দেব।
নয়নার বাবা হৈমির কপালে চুমু খেয়ে বলল,
না না, কাঁদলে তো তোর মেকআপ নষ্ট হয়ে যাবে। এখন তুই কি করে সবার থেকে perfect and different and super women হয়ে থাকবি বলতো?
সাথে সাথে হৈমি বড় হা করে এক হাত গালে দিয়ে রাদিফের দিকে চেয়ে চেঁচিয়ে বলল,
আল্লাহ রে আল্লাহ, কি ঘটে গেল? দুলা ভাই, আপনি এখানে দাঁড়ান, আমি একটু আমার সাজটাকে ঠিক করে আসি। বন মানুষের হাত পড়েছে গালে, আল্লাহই জানে মেকআপটা ঠিক আছে কিনা। ভাবছিলাম নয়না আপুর দেবরের সাথে একটু লাইন মারবো, তা না কোথা থেকে আজও বাজাইরা ফালতু লোক ধরে আনছেন কে জানে। বাইরে রাস্তা, আপনার কয়টা ভাই আসছে বিয়েতে?
বলেই এদিক সেদিক তাকাতে লাগলো। রাদিফ হকচকিয়ে গেল, একদমে এতগুলো কথা একটা মানুষ কিভাবে বলতে পারে, তবুও সম্পূর্ণ অচেনা অজানা এতগুলো লোকের ভিড়ে। কে বলবে কিছুক্ষণ আগে এই মেয়েটা কারো হাতে থাপ্পড় খেয়েছে। বরের বাড়ির সকলে সহ বর বেশ অবাক হয়ে চেয়ে রইল। এতক্ষণ এখানে ভীষণ সিরিয়াস কিছু ঘটার কথা ছিল, অথচ মেয়েটা কিভাবে সব ম্যানেজ করে নিল, কেমন রসিকতা শুরু করে দিয়েছে।
কনের বাড়ির সকলে মিটিমিটি হাসছে। তারা তো জানে তাদের হৈমি ডিফারেন্ট গার্ল। তার লিস্টে রাগ, অভিমান, দুঃখ, কষ্ট, সিরিয়াস কোনো বিষয় নেই। সে শুধু প্রাণ খুলে হাসতে জানে, ননস্টপ কথা বলতে জানে। অচেনা মানুষকে 2 মিনিটেই চেনা করে নেওয়া, আপন করে নেওয়া তার বাঁ হাতের খেল। সকলে হৈমির দিকে অবাক চোখে চেয়ে আছে। হৈমি হি হি করে হেসে বলল,
কে আমাকে চিনতে পারছেন না? আরে আমি হলাম হৈমন্তী, ডাকনাম হৈমি। কিছুক্ষণ পর আপনার সাথে যার বিয়ে হবে, মানে ওই যে নয়না আপি, তার বোনের থেকেও বেশি কিছু। এই যে নয়ন।
নয়নের কাঁধ জড়িয়ে বলল,
নয়ন হলো আমার বেস্ট ফ্রেন্ড প্লাস বেস্টু বনু। এবার চিনেছেন তো? আপনারা সবাই বসতে থাকুন, আমি আসছি।
বলেই হৈমি খুশি মনে পেছনে ঘুরল। আবারও বরের বাড়ির লোকের দিকে ঘুরে উৎসুক নয়নে চেয়ে বলল,
এই যা, আসল কথাই তো জিজ্ঞাসা করা হয়নি। এই আমাকে কেমন লাগছে? সাজটা ঠিক আছে তো? সুন্দর লাগছে না আমায়? একদম পচা বলবেন না, তাহলে কিন্তু এক্ষুনি কান্না করে সাগর বানিয়ে ফেলবো। তখন কিন্তু জাহাজ ছাড়া বউ নিয়ে যেতে পারবেন না।
কথাগুলো বলেই হি হি করে হাসতে লাগলো হৈমি। কনের বাড়ির লোকেরাও হাসতে লাগলো। বরের বাড়ির লোকের চোখ কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। রেদওয়ান শেখের হৈমিকে ভীষণ পছন্দ হলো। বর্তমান সময়ের মেয়েরা এত প্রাণ খুলে মিশতে পারে জানা ছিল না তার। এখন তো মেয়েরা সব জায়গায় নিজেকে অতি আধুনিকভাবে প্রেজেন্ট করতে গিয়ে নানা রকম ভনিতা করে নিজেদের প্রতিবন্ধী করে ফেলে। চোখের পলক ফেলা থেকে শুরু করে কথা বলা সবটাতেই থাকে ঢং আর ন্যাকামোতে ভরা। তিনি গলা খেকেড়ে দিয়ে বললেন,
বাহ, বেশ সুন্দর লাগছে তো মামনি তোমাকে, একদম প্রিন্সেসের মতো লাগছে।
সাথে সাথে হৈমি লাফিয়ে উঠল। রেদওয়ান শেখের গালে টুপ করে চুমু খেয়ে দু গাল টেনে দিয়ে বলল,
ওয়াও আঙ্কেল, আপনি কত কিউট। আচ্ছা আমি একটু আসছি, নিজেকে আর একটু সুন্দর করে গুছিয়ে আনছি, তারপর আপনার বাড়ির ছেলেদের সাথে লাইন মারবো, চিন্তা নেই। দেখেন মুখটা কেমন অস্বাভাবিক হয়ে গেছে, এই মুখ দেখে আবার আমাকে কম সুন্দরী তো বলতে পারে।
গেটের সকল নিয়ম নয়ন সম্পূর্ণ করলো। হৈমি যত ডিমান্ড করেছিল তার থেকেও 10,000 টাকা বেশি দেওয়া হলো। বরপক্ষের টেনশন কিছুটা কমে গেছে। রেদওয়ান শেখ এদিক ওদিক তাকিয়ে দেখল তার গুণধর ছোট পুত্র পায়ের ওপর পা তুলে চেয়ারে বসে আছে। মুখে তার গম্ভীর ভাব, মনে হয় গোটা রাজ্যের চিন্তা সে একাই করে বেড়াচ্ছে। বিয়ে বাড়িতে এসেছে কই আনন্দ ফুর্তি করবে তা না, নিজে তো একটা বোরিং রোবট পার্সন, বাকি সবারও আনন্দ প্রায় মাটি করে ছাড়ছিল। ভাগ্যিস মেয়েটা বাচ্চা ছিল, তাই বিষয়টা সেভাবে গায়ে মাখায়নি। ইচ্ছে করলো গিয়ে বেশ ধমকাতে, কিন্তু ধমকানোর পর যা রিয়াকশন হবে তা ভেবে আর এগোলেন না। তার শালিকার মেয়ে সূচনাকে বলল,
মামনি, তুমি ওই পাগলের কাছে যাও, তুমি আর তোমার খালামণি ছাড়া কেউ তো সাহস করে ওর ধারে কাছেও যেতে পারে না।
সূচনা খানিকটা লজ্জা পেল, মাথা নিচু করে বলল,
আচ্ছা খালুজান, আপনি চিন্তা করবেন না, আমি দেখছি। আর জিজ্ঞেসও করব এমন ঘটনা কেন ঘটালো, এটা তো আমাদের আত্মীয় বাড়ি।
রেদওয়ান শেখ এক দীর্ঘশ্বাস ছেড়ে বললেন,
তা কি ওর ভাবনায় আছে? সব জায়গায় গায়ে জোর করে বেড়ায়। এই ছেলের জন্যই না জানি কবে আমি স্ট্রোক করে মরে যাই। পড়াশোনা শেষ, কত করে বোঝালাম বিজনেসটা বস, না সেই বিজনেসে বসবে না, বাবা ভাই আর ঘাড়ের বসে খাবে আর সব জায়গায় গায়ের পাওয়ার খাটাবে। রাস্তা দিয়ে কোনো মেয়ের নেগেটিভ কাজ দেখলেও ছাড় দিবে না, মারধর শুরু করবে। ছেলেদের কথা তো বাদই দিলাম। সেদিন এক লোক ফোন করে জানালো তার ছেলে নাকি আমার ছেলের জন্য প্রেমটাও করতে পারলে না। তার ছেলে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি করেছিল। আমার গুণধর পুত্র তার বন্ধুরা আটকিয়ে মেয়েটাকে ধমকেছে আর ছেলেটাকে কয়েকটা চর থাপ্পড় দিয়েছে। রাস্তা দিয়ে ছেলে মেয়ে বিয়ের আগেই এমন ঘোরাঘুরি নাকি সে অ্যালাউ করবে না। ছেলেটা যেই বলেছে এটা পাবলিক প্লেস, সবার আসার অধিকার আছে, তখনই নাকি সামান্য মাইরও লেগেছে। ভাবা যায় এগুলা?
সূচনা মুচকি এসে বলল,
খালুজান, ওর মতো করে যদি আর একজনও ভাবে তাহলে হয়তো ওর কাজ কারো বিরক্ত লাগবে না, বরং সকলে মিলে ওকে নিয়ে গর্ববোধ করবে।
রেদওয়ান শেখ বললেন,
না রে মা, দুনিয়াটা এভাবে ভাবে, যেভাবে দেখতে চায় সেভাবে দুনিয়া চলে না রে। এখানে সবাই স্বাধীন চেতনা মানুষ। দেখ না, আজকে ওর কাণ্ড দেখে সকলে ওকে কত কী ভাবছে, কিন্তু আমি তো বাবা, আমি ঠিক বুঝছি ওর পিছনে যৌক্তিক কারণ অবশ্যই আছে। কিন্তু কী সেটা আমি বা আমার খেয়াল করিনি, বুঝতে পারিনি, কিন্তু ওর কাজে সঠিক।
সূচনা বলল।
জি খালুজান, আমি কিছুটা আঁচ করেছি, বাকিটা শিওর হওয়া দরকার। মেয়েটা তো বাচ্চা মেয়ে, তাকে এভাবে মারা ঠিক হয়নি, এটা বোঝাবো ওকে আমি।
রুদ্র পাশে এসে বসলো। সূচনা নরম গলায় বলল,
এভাবে একা বসে আছো কেন? রাদীপ ভাইয়ের কাছেও তো বসতে পারতে।
রুদ্র চুপ রইল, না সূচনার দিকে তাকালো আর না কথা বলল। এতে সূচনা যায় আসে না, কারণ রুদ্র এমনই, ছোটবেলা থেকে দেখে আসছে সে রুদ্রকে। মায়ের মৃত্যুর পর বাবা দ্বিতীয় বিয়ে করে নেয়, তাই রুদ্রের মা তার খালামণি তাকে নিয়ে আসে নিজের কাছে। তার কন্যা সন্তান ছিল না, আর নিজের বোনের মেয়ে সৎ মায়ের কটু কথা শুনে বড় হোক তা সে চায়নি, তাই নিজের কাছে রেখে নিজ সন্তানের মতোই বড় করেছেন সূচনাকে। সূচনা এবার অনার্স দ্বিতীয় বর্ষে পড়ছে। বয়সে 5 বছরের ছোট সে রুদ্রের, আর রাদিফের 7 বছরের। সূচনা বলল,
তুমি মেয়েটাকে কেন মারলে বলবে প্লিজ?
রুদ্র কোনো উত্তর না দিয়ে ফোন বের করে ফোন টিপতে লাগলো। সূচনা এক ঢোক গিলে নিয়ে আবারও জিজ্ঞেস করলো,
কেন মারলে? বাচ্চা একটা মেয়ে, বিয়ে বাড়িতে এসব তর্ক হয়, এটা তো মজা। তুমি মেরে একদম ঠিক করনি।
রুদ্র কঠিন চোখে তাকালো। সূচনা মাথা নিচু করে বলল,
সরি।
রুদ্র এবার গম্ভীর গলায় বলল,
এখানে কি করছিস? যা ওদের সাথে গিয়ে বস। সবাই আমার ধারে কাছে আসার চেষ্টাও করে না, আর তুই এত কাছে বসে আছিস, ভয় লাগে না তোর?
সূচনা মুচকি হেসে বলল,
না, কারণ আমি জানি তুমি নিজের মা আর এই মা মরা মেয়েটাকে কখনো কষ্ট দিবে না, তাই তো আমার কোনো ভয় নেই তোমার কাছে।
রুদ্র দাঁতে দাঁত চেপে বলল,
চুপচাপ গিয়ে ওদের সাথে বস, আমার এত কথা শুনতে ভাল লাগে না।
সূচনা মুখটা গোমরা করে বলল,
বারে, আমি তো কোনো কথাই বললাম না। জানো হৈমি একদমে কত কথা বলে।
রুদ্র ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো,
হৈমিকে?
এই জঙ্গলের রাজা ঘোমরা মুখো হনুমান বন মানুষ কথাকার, একদম আমার নাম নেবেন না। ভাবেন কি নিজেকে কি এমন আছে? হ্যাঁ, গায়ের জোর আছে বলে হৈমির গায়ে হাত তুলে পার পেয়ে যাবেন? আপনার যেমন গায়ের জোর আছে, আমারও তেমন মুখের জোর আছে। আপনি জানেন আপনার জন্য আমার কত ক্ষতি হয়ে গেছে?
বলে চেয়ার টেনে রুদ্র সূচনার কাছাকাছি বসল। হৈমির কথা শুনে সূচনা ভয়ে দাঁড়িয়ে পড়েছে। হাত পা ঠান্ডা হয়ে আসছে তার। এক ঢোক গিলে কাপা গলায় বলল,
হৈমি চলো আমরা ওই দিকটা যাই।
সূচনার কথা শুনে হৈমি একদম রুদ্রের মুখোমুখি মুখ করে বসল। ডাগর ডাগর চোখের বড় বড় পাপড়িগুলো পিটপিট করতে করতে রুদ্রের দিকে চেয়ে বলল,
ওয়েট আপু ওয়েট, এটা কোন যন্ত্র মানব এমন রোবটের মতো বসে আছে কেন? এমন শক্ত করে চেয়েই বা আছে কেন? ওই বেটার কি সমস্যা? দোষ কে করেছে, আপনি না আমি? একদম চোখ নিচে রাখেন। দোষ করেছেন সো এখন সরি বলেন, নয়তো আজকে কপালে খাবার জুটবে না। আমার মতো অবলা শিশু, অবলা মেয়ে, অবলা নারী, কিউট বাচ্চা গোলাপি রানীর গায়ে হাত তুলতে আপনার বিবেকে নাড়া দিল না? হ্যাঁ জানেন, স্কুল কলেজে সবাই আমাকে গোলাপি দিদি বলে ডাকে। নামটা আমিই বলে দিয়েছি ওদের। গোলাপি আমার ফেভারিট কালার, তাই তো আমি গোলাপি রানী, গোলাপি দিদি। যাক, আসল কথায় আসি। দেখেন গালটা কি লালই না করে দিয়েছেন। লাল করার ইচ্ছে হয়েছে বললেই তো হতো, আমি মেকআপ করে লাল করে নিতাম। দেখেন 5টা আঙুল স্পষ্ট, বাইদা পুকুর ঘাট আপনার। হাতটা দেখি তো, কি বসাইছেন, লোহা নাকি অন্য কিছু?
বলেই হাত ধরতে নিতেই রুদ্র ঠাসিয়ে আরেকটা থাপ্পড় লাগিয়ে দিতেই চেয়ার থেকে নিচে পড়ে গেল হৈমি। সূচনা এবার কেঁদেই দিল ভয়ে। বাচ্চা মেয়েটা এবার বুঝি আর নাই ভেবে হৈমিকে দুহাতে ওঠাতে নিল। হৈমি এবার ভ্যা ভ্যা করে কাঁদতে শুরু করলো আর বলতে লাগলো,
রাক্ষসের বাপ, শয়তানের বেটা, জঙ্গলের ভূত, তোর কপালে ডাইনি বউ জুটবে দেখে নিস। পেতনির মতো দেখতে হবে তোর বউ, যে সকাল বিকাল তোর রক্ত চুষে খাবে। যদি আমার খারাপ হয় রে, তোর হৃৎপিণ্ডটা না জ্বালাই ফালাবো। আজ মনে রাখিস আমি হৈমি, এইবার আমার গায়ে হাত তোলার শাস্তি তোকে দিয়েই ছাড়বো। ভালোর কাল নাই, আজ বোঝা হয়েছে আমার। ওরে আমার ক্ষমতা বুঝি আর নাই রে, আমার কপালে বুঝি রোমান্টিক জামাই আর জুটলো না রে নয়ন। তোর দুলা ভাই এই কোমর ভাঙা মাইয়ার বুঝি আর পছন্দ করলো না রে।
রুদ্র কথাগুলো শোনার আগে সেখান থেকে রাগে হনহন করে চলে গেছে। সূচনা ভয় অবাক দুটোই হলো। এমন অবস্থাতেও এই মেয়ের মুখ ঠিকই চলছে, একজনের হাত চলছে তো আরেকজনের মুখ চলছে। সূচনা হৈমিকে চেয়ারে বসিয়ে তার চোখের পানি মুছে দিতে লাগলো। দু গালে 10 আঙুলের দাগ স্পষ্ট। বড্ড খারাপ লাগছে সূচনার। সূচনার বেশ সন্দেহ হলো, দু দুবার এভাবে গায়ে হাত তোলা তো এমনি এমনি না, এত রাগই বা কিসের জন্য যে এইটুকুন একটা মেয়েকে এভাবে মারছে? নিশ্চয় এখানে অন্য কোনো ব্যাপার আছে, কিন্তু কি? হৈমি বেশি কথা বলে তাই, নাকি অন্য কিছু? আপাতত সব চিন্তাকে দূরে ঠেলে হৈমিকে শান্ত করার চেষ্টা করতে লাগলো সূচনা। হৈমি যে হারে ননস্টপ বকবক করে যাচ্ছে, এখনই আবার সকলে জেনে যাবে দ্বিতীয়বার রুদ্রের থাপ্পড় দেওয়ার কথা। আর এবারে নিশ্চয়ই কেউ রুদ্রকে ছেড়ে কথা বলবে না, যতই মেয়ে বাড়ির লোক সাদাসিধে হোক না কেন। ছেলের বাড়ি কেউ এমন বিহেভিয়ার করলে তবুও দু দুবার কেউ ছাড় দিয়ে কথা বলবে না। এদিকে হৈমি এবার ভীষণ রেগে যাচ্ছে, কী সব বকে যাচ্ছে। রুদ্রকে কেউ বাজে কথা বললে একদম সহ্য করতে পারে না সূচনা। তবুও বারবার রুদ্রকে নিয়ে কটু কথা শুনতে হয়। হৈমি ছোট একটা মেয়ে, সবে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছে। ওর সাথে যা হয়েছে এতে রেগে যাওয়ারই কথা, তাই ওর কথাগুলো ধরছে না। কিন্তু এরপর যদি বাকিরা কথা শোনায় রুদ্রকে, তাহলে সূচনা সহ্য করতে পারবে না। রুদ্র রেগে গিয়ে বাড়ি ছাড়া হলে দিনের পর দিন রুদ্রকে এক নজর না দেখেও থাকতে পারবে না সূচনা। তাই হৈমিকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গেল সেখান থেকে। হৈমি তো বকেই যাচ্ছে সমানতালে রুদ্রকে। সূচনা আর হৈমি চলে যাওয়ার পরই রুদ্র আবারও বড় বড় পা ফেলে সেই জায়গাটাই এলো। এক হাঁটু গেড়ে বসে নিচে পড়ে থাকা হোয়াইট স্টোনের টিকলিটা তুলে নিয়ে হাতের মুঠোয় বন্দি করে ফেলল। গভীর এক নিঃশ্বাস ছেড়ে উঠে দাঁড়ালো। চোখে মুখে সেই গম্ভীর ভাবটাই স্পষ্ট রয়েছে। খানিকটা রেগে যে আছে তাও বোঝা যাচ্ছে। হাতের মুঠো খুলে টিকলিটা চেয়ে দেখল, আবারও থাপ্পড় খেয়ে নিচে পড়ে যাওয়ার সময়ই হৈমি টিকলিটা খুলে পড়ে গেছে বোধহয় ভেবেই আরেক দফা গভীর শ্বাস ছাড়ল।
রাদীফ এবং রুদ্রর মা সুরভি বেগম সমস্ত ঘটনা শুনে রুদ্রকে ফোন দেয়। যে করে হোক ছেলেকে বোঝাতে হবে, মানাতে হবে। মানুষ সামাজিক জীব, আর সমাজে টিকে থাকতে গেলে কিছু নিয়মের ভেতর থাকতেই হবে। কিন্তু তার ছোট ছেলেটা যেন কেমন হয়ে গেছে, একদম সকলের থেকে আলাদা। পুরো দুনিয়ার মানুষ ডান যাবে ডান দিকে আর সে যাবে বাঁ দিকে। সূচনা ফোন করে জানালো রুদ্র বউয়ের বোনের বান্ধবীর গায়ে হাত তুলেছে। পুতুলের মতো মেয়েটাকে নাকি দেখলে শুধু আদর করতে মন চাবে, তোতা পাখির মতো নাকি কথা বলে মেয়েটা। এমন মেয়ের গায়ে কেউ হাত তোলে? মনে মনে বিড়বিড় করতে করতেই ফোন কানে ধরে রইল। দুবারের সময় ফোন রিসিভ হলো। সুরভি বেগম এক ঢোক গিলে নিয়ে পরম স্নেহে খুবই ভালোবাসে এবং আদর মেখে বলেন,
বাবা, তুমি কোথায়? ভাইয়ের আশেপাশে আছো তো?
রুদ্র গম্ভীর গলায় বলল,
যেটা বলতে ফোন দিয়েছ সেটা বলো। আমি কোথায় আছি তা তুমি ভালো করেই জানো।
সুরভি বেগম ছেলের স্বভাব ভালো করে জানে। তার ছেলের উপস্থিত জ্ঞান ও বেশ প্রখর। কোনো প্রকার ভনিতা করা পছন্দ করে না ছেলেটা। সোজা সাপটা কথা তার বেশি পছন্দনীয়। তাই হালকা হাসল সুরভি বেগম। অতঃপর খুবই ভালোবেসে বলল,
বাবা, তুমি যেন আর কোনো প্রকার ঝামেলা না করো। দেখো বাবা, তোমার বড় ভাইয়ের বিয়ে আজ। আজকে দিনে এমন রাগ করতে নেই। বিয়ে বাড়িতে অমন দুষ্টুমি হয়েই থাকে, তাই বলে তুমি রেগে গিয়ে ওটুকুন বাচ্চা মেয়েটাকে মেরে দিবে? আমি তোমাকে মেয়েটাকে সরি বলতে বলবো না, আমি শুধু বলবো বউ উঠিয়ে নিয়ে আসা অবধি যতক্ষণ ও বাড়িতে থাকবে শান্ত হয়ে থাকবে। যে যাই করুক যাই বলুক তুমি চুপচাপ থাকবে, আর কোনো পাগলামো করবে না। এটা তোমার মায়ের আদেশ ভাবলে আদেশ, অনুরোধ ভাবলে অনুরোধ। ভুলে যেও না, তোমার বড় ভাইয়ের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটি দিন আজকে। তোমার জন্য সেই দিনটা কোনোভাবে মাটি হয়ে যাক বা তোমার পরিবারকে কারো কাছে অসম্মানিত হতে হোক, সেটা নিশ্চয়ই তুমি চাইবে না।
মায়ের কথা শুনে রুদ্র টু শব্দটিও করল না, শুধু গভীর শ্বাস ছাড়ল। সুরভি বেগম মুচকি এসে বললেন,
ধন্যবাদ বাবা। আর শোনো, তোমার বাবাকেই ভুল বোঝানো, উনি আমায় কিছু জানায়নি, সূচনাই আমাকে ফোনে সব জানিয়েছে। কারণ সূচনাকে আমি বলে দিয়েছিলাম ওদিকে সব খবরাখবর আমাকে জানাতে। তুমি ওর উপরও রেগে যেও না বাবা, ও আমার আদেশ পালন করেছে শুধু। এখন গিয়ে ভাইয়ের পাশে বসো, কেমন?
রুদ্র ফোন কেটে দিল। সুরভি বেগম স্বস্তির এক নিঃশ্বাস ছেড়ে রেদওয়ান শেখকে ফোন করে জানিয়ে দিলেন রুদ্রকে সে বুঝিয়েছে, আর কোনো সমস্যা হবে না, তাই কোনো প্রকার টেনশন না করতে।
হৈমি ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। ওয়াশরুম গিয়েছিল বিধায় সূচনা এদিকে তার খালামণিকে ফোনে সবটা জানিয়ে দিতে পেরেছে। হৈমি বের হতেই শুরু হয়ে গেল ননস্টপ বকাবকি। সূচনার এবার প্রচণ্ড হাসি পাচ্ছে, কিন্তু হাসা যাবে না। মেয়েটা যাতে সেকেন্ড টাইম মারের কথা কাউকে না বলে সেই জন্য বোঝাতে হবে। বেশ কিছুক্ষণ কথা বলে বুঝলো না, কাউকে কিছু বলবে না। মেয়েটা বেশ সহজ সরল, মন খুলে শুধু কথা বলতেই জানে মেয়েটা। এই মেয়ের পাশে রুদ্র 5 মিনিট বসে থাকলে না জানি কি ঘটে যেত ভেবেই মুচকি হাসলো।
ইস, আবার আমাকে নতুন করে মেকআপ লাগাতে হবে। কোথায় ভাবলাম বরের ভাইদের সাথে লাইন মারবো, তা না, এবার গোলাপি দিদি বয়স গোলাপি মেকআপ নিয়ে। আচ্ছা আপু, রাদীপ ভাইয়া, আচ্ছা আপু, রাদীপ ভাইয়ার কয়টা ভাই আসছে বিয়ে বাড়িতে?
কথাগুলো বলতে বলতে ড্রেসিং টেবিলের সামনে বসলো হৈমি। গালে প্রাইমার লাগাতে লাগাতে আয়নাতে সূচনার দিকে তাকালো। কিউট একটা স্মাইল দিয়ে বলল,
তোমাকে কিন্তু হেব্বি দেখতে আপি। তুমি রাদীপ ভাইয়ার কে হও? আর ওই বন মানুষটা তোমার কে হয়? আচ্ছা আপি, ওনার মাথায় কি ব্যায়ামও আছে? কোথায় কোথায় গায়ে হাত তোলে কেন? নাকি সুন্দরী মেয়ে দেখলে ওনার মাথায় অ্যালার্জি ভেসে ওঠে আর তার পীড়াপিড়িতে ঠাস ঠাস লাগায়? এটা কিন্তু ঘোর অন্যায়। নিজের সমস্যা নিজে সমাধান না করে অন্যদের মারে কেন? এই যা, তুমিও তো বেশ সুন্দরী, কই তোমায় তো মারলো না? আমি ছোট বলে এইভাবে অত্যাচার করলো? হ্যাঁ
বলেই কান্নার ভঙ্গি করলো। সূচনা স্বভাবতই চুপচাপ থাকতে পছন্দ করে, প্রয়োজন ব্যতীত তেমন কথা বলে না। তারপর হৈমি যখন কথা বলে একসাথে অনেক কথা বলে আর একসাথে প্রচুর প্রশ্ন ছুড়ে দেয়। কোনটা রেখে কোনটা বলবে, কোন কথার উত্তর দেবে ভাবতে ভাবতেই বেশ সময় পেরিয়ে যায়।
এবার কিন্তু আমি সিরিয়াস রেগে আছি, আর আমার আগের ধরন কিন্তু অন্যরকম। সাবধানে থাকতে বলো ওনাকে, কখন কি যে ঘটে যায় বলা যায় না। বাইদা বসার ঘর। উনি তোমার কি হয় বললে না তো?
সাজের সময়ও মেয়েটা কথা বলছে, শুধু মেয়েটা না, মেয়েটার চোখও যেন পিটপিট করে কথা বলছে। কিছু মানুষ আছে যাদের মুখে জোশ থাকে, তারা কথা ছলে মানুষকে পটিয়ে ফেলতে পারে। হৈমি মেয়েটাও পটিয়ে ফেলেছে সূচনাকে। সূচনা খুব পছন্দ হয়েছে হৈমিকে। এমন একটা ছোট্ট কিউট বোন থাকলে মন্দ হতো না, পুরো বাড়িটা হই হুল্লোড়ে ভরে থাকতো। হৈমির কথাগুলো শুনে সূচনা মৃদু হেসে বলল,
রাদীপ ভাইয়ের আম্মু আমার খালামণি হয়।
ও, তার মানে বন মানুষটা তোমার ভাই? হ্যাঁ, তোমার মতো অত সুন্দরী মেয়ের ভাই কিনা অমন রাক্ষস। তবে যাই বলো, রাদীপ ভাইয়া কিন্তু বেশ কিউট, দেখতেও সো হ্যান্ডসাম। হবেই বা না কেন, কার দুলাভাই দেখতে হবে না?